মাওলানা মুহাম্মদ সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি মাওলানা মুহাম্মদ। আর একবার মোহাব্বতে আওয়াজ তুলে পড়ুন আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি মাওলানা। চাঁদ মে चांद में तस्बीह देना ये भी क्या इंसाफ है, और चांद में तो दाग है, लेकिन मेरा नबी का चेहरा साफ है। উর্দু বুঝতে পারছেন? আচ্ছা, হাত তুলে দেখেন কারা কারা বুঝতে পারছেন না। আপনারা বুঝতে পারেন না বুঝি? বাঙালিদের ভাত খেয়ে অভ্যাস, চা খেয়ে খেয়ে অভ্যাস, হঠাৎ করে ট্রেনে গিয়ে বলছে কফি কফি কফি, তো বলছে এক গিলাস খাই। কফি যখন দিয়েছে বলছে হাট, এমন চা পোড়া পোড়া করে, ঠিক তেমনই। হ্যাঁ, चांद में तस्बीह देना ये भी क्या इंसाफ है, और चांद में तो दाग है, लेकिन मेरा नबी का चेहरा साफ है। मेरे मेरे मुहम्मद खुदा नहीं है, लेकिन मेरे मोहम्मद खुदा से जुदा नहीं है। একবার হাত উঠে বলুন তো ইয়া রাসূলুল্লাহ। সবাই কিন্তু হাত তোলেননি কেন বাবা? ভয়ে? খুব ঠান্ডা বেড়েছে। হ্যাঁ, আর একবার হাত উঠে বলুন ইয়া হাবিব আল্লাহ। আলহামদুলিল্লাহ, সমস্ত তারিফ ও প্রশংসা মহান রব্বুল আলামিনেরই জন্য, যে আল্লাহ পাক রব্বুল আলামিন রাতের অন্ধকারে বান্দা কি করে আল্লাহ সব জানেন। সুবহানাল্লাহ। এরকম ঘন ঘন আতর লাগাইলে তো গোটা সেন্ট হয়ে যাবে। মাশাআল্লাহ, ভালো খুশবু দেওয়া ভালো। যে আল্লাহ পাক রব্বুল আলামিন রাতের অন্ধকারে চোর কার বাড়িতে চুরি করবে আল্লাহ তাও জানতে পারেন। যে বান্দা রমজান মাসে পুকুরে ডুবে ডুবে কয় ঢোক পানি খেলো আল্লাহ তাও জানতে পারে। রোজার অবস্থায় কে বিড়ি খেলো খৈনি খেলো আল্লাহ তাও জানতে পারে। যে আল্লাহ চালানে ওয়ালা আমরা চলনে ওয়ালা, যে আল্লাহ দেখানে ওয়ালা আমরা দেখনে ওয়ালা, যে আল্লাহ খিলানে ওয়ালা আমরা খানে ওয়ালা, যে আল্লাহ তওবা কবুল করনে ওয়ালা আমরা তওবা করনে ওয়ালা, যে আল্লাহ দেনে ওয়ালা আমরা নেনে ওয়ালা, যে আল্লাহ জান্নাত দেনে ওয়ালা আমরা জান্নাতে জানে ওয়ালা, যে আল্লাহ যতগুলো হুকুম করেছেন এতগুলো হুকুম তো আমরা মানি না বা মানতে পারি না। এরপরেও রব্বুল আলামিন কোনো দিন হলদিবাড়ির বাস স্ট্যান্ডে আল্লাহ বলেন, এই দাঁড়িয়ে যা, তোকে নামাজ কায়েম করতে বলেছিলাম করিসনি কে, তোর ঠ্যাং এখনই ভাঙবো। কোনোদিন আল্লাহ বলেছে? আর একটু জোরে, কোনোদিন বলেনি। হাজারো সুদ খেয়ে পাঁচতলা বিল্ডিং দিলাম, সুদের উপর টাকা জমা করে হজ করলাম, কোনোদিন আল্লাহ কি বলেছে এই দাঁড়া, সুদের টাকা নিয়ে মদিনায় গেছিলিস কেন গেলি, তোর গর্দান কেটে দিব, কোনোদিন বলেছে? আর একটু জোরে, বলেনি। ওই আল্লাহর নাম রহমান, রহিম, করিম, সত্তার, গফফার।
ওই আল্লাহ বলছেন, বান্দা গুনাহ করেছো, গুনার পাহাড় লাগিয়ে দিয়েছো, কি জেনা করেছো, অনেক জেনা করেছো, সুদ খেয়েছো, বান্দা ভয় পাবে না, বান্দা ভয় পাবে না, আমি আল্লাহ এখনো তোমার জন্য তওবার দরওয়াজার যেন খুলেই রেখেছি। একবার শুধুমাত্র আমার ঘরে এসে তওবা করে নামাজ পড়ে শেষে দোয়া করো, দু হাত তুলে খালিস নিয়তে তওবা করো, বলো আল্লাহ কান ধরলাম, যা গুনাহ করেছি আল্লাহ মাফ করে দাও। আল্লাহ বলে, বান্দা তোর চোখের পানি জমিনে পড়ার আগে আমি আল্লাহ তোর জিন্দেগির আগা পিছা গুনাহগুলো মাফ করে দিলাম।
সুবহানাল্লাহ, বেশক সুবহান।
ওই আল্লাহ কত দয়াবান বলুন, ঠিক কি ঠিক না বাবা? ওই আল্লাহর মহান দরবারে, দয়ার দরবার, রহমতের দরবারে, ক্ষমার দরবারে একবার উচ্চ স্বরে ভক্তি ভরে আওয়াজ খুলে একবার শুকরিয়া আদায় করি, পড়ুন আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
তারপরে পরে তেনার হাবিব নবী বাকাই নামদার মাহবুব তাজদার নবী মুখতার সরকার দো আলম পড়ুন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। ওই নবীর প্রতি লাখো কোটিবার দরুদ অর্পিত হোক, বর্ষিত হোক, নাজির হোক শান্তির ধারা। সকলে মিলে জোরে স্বরে উচ্চ স্বরে ভক্তি ভরে আওয়াজ খুলে, যিনি মা আমিনাল লাল মরু দুলাল মক্কার হেলাল, জেনার সিলেক্ট করা মুয়াজ্জিন ছিলেন হযরতে বেলাল। যে নবী মোস্তাফার নাম এখানে ওখানে হাদিস ও কোরআনে তৌরাতে ইনজিলে এক কথায় বোঝা যায় আশিকে রাসূলদের দিল অন্তরে। যে নবী মোস্তাফা গায়েবের সংবাদদাতা, জেনার হাতে জান্নাতের চাবি ও তালা, সেই নবী মোস্তাফার উপরে হাজারো হাজার দরুদ অর্পিত বর্ষিত শান্তির ধারা নাজিল হোক। জোরে স্বরে উচ্চ স্বরে ভক্তি ভরে জবান খুলে পড়ে আল্লাহুম্মা আমিন। আর একটু জোরে হবে না? আর একটু জোরে হয় না? আওয়াজ দিতে হবে। আওয়াজ আর কত নিচা করবেন বলুন? আওয়াজ নিচা করতে করতে বউয়ের হাতে এখন আমরা বউয়ের হাতের মুঠাই। কথা ঠিক না ভুল? আওয়াজ নিচু করতে করতে আর কত করবেন আওয়াজ নিচু? আওয়াজ নিচু করতে করতে মসজিদ হাত থেকে ছেড়ে দিলাম। আওয়াজ নিচু করতে করতে আল্লাহকে পর্যন্ত ভুলে যাচ্ছি। আর কত আওয়াজ নিচু করবেন? আল্লাহ যেন আমাদেরকে নবী মোস্তফার ওসিলা আমাদের সকলকে যেন কবুল মঞ্জুর করে নেয়, যেরকম আল্লাহ আমিন। এবং আমাদের আহলে খানদানের মধ্যে যারা দুনিয়া ছেড়ে চলে গেছে, আল্লাহ সকলের কবরে আযাবগুলো যেন মাফ করে দিয়ে কিয়ামত পর্যন্ত আল্লাহ শান্তির সুব্যবস্থা যেন করে দেয়, যেরকম আল্লাহ আমিন। মা ফাতেমার চাদরে মা ফাতেমার চাদরে কি করি বর্ণনা। আরেকটু আওয়াজ বাড়িয়ে দাও ভাই, এমনি ইকো টিকো সব ঠিক আছে, আরেকটু আওয়াজ বাড়িয়ে দাও, মানে আমার কানে এসে বাড়ি লাগে আওয়াজ। মা ফাতেমার চাদরে, মা ফাতেমার চাদরে কি করি বর্ণনা, কুল মখলুকাতি আজ সেই চাদরের দিওয়ানা।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, বেশ।
কুল মখলুকাতি আজ সেই চাদরের দিওয়ানা। মা ফাতেমার চাদরে, মা ফাতেমার চাদরে কি করি বর্ণনা, কুল মখলুকাতি আজ সেই চাদরের দিওয়ানা। কুল মখলুকাতি আজ সেই চাদরের দিবানা। এই চাদর সেই চাদর যেই চাদরে, এই চাদর সেই চাদর যেই চাদরে নূরিম মিন নূরিল্লাহ ঝলমল করে।
সুবহানাল্লাহ,
একটু জোর আওয়াজ খুলে বল না বাবা, সুবহানাল্লাহ। নূরিম মিন নূরিল্লাহ ঝলমল করে। আরে আজও সেই চাদর পাই যে কদর, আজও সেই চাদর পাই যে কদর, সেই চাদরের হবে না কোনো তুলনা।
সুবহানাল্লাহ, বেশ।
সেই চাঁদ
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত, উলামায়ে আহলে সুন্নাত, উলামায়ে আহলে সুন্নাত, মাসলাক আলা হযরত, মাসলাক আলা হযরত, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত।
ওই ভাই বক্সটা একটু ঘুরিয়ে দেবে এদিকে, ঘোরো
সুবহানাল্লাহ, বেশক।
হালকা হালকা। মা ফাতেমার চাদরে ব্রাদার মিল্লাত ইসলামিয়া, আপনারা যে জলসাতে এসেছেন, আপনাদের গ্রামে হয়তো আরো লোক আছে, আছে কি নাই? আচ্ছা জোরে বলেন, আছে কি না? একটু আওয়াজ দিতে হবে বাপ, মানে আমার মন বলছে আপনার বুঝি একটু দূরে দূরে আছেন, ওই জন্য আমি শুনতে পাচ্ছি না বুঝি নাকি? আচ্ছা আপনাদের এক ফার্স্ট আমি কি জিজ্ঞাসা করি, আপনাদের শোনার মতো এনার্জি বা মুড আছে? এটা সবাই আওয়াজ দিন। আচ্ছা হাত তুলে দেখান কাদের কাদের নাই। সুবহানাল্লাহ। আচ্ছা হাত তুলে দেখান কাদের কাদের আছে। হাত নিচে নামান, যাদের যাদের আছে একটু করে আগিয়ে আসেন, আসেন একটু আগে আসুন তো বাপ, এদিকে আগে আসেন। ওই যে বাপ, চাচা, দাদু, নানা, নানা আগায় আসতে নাই কোনো মানা। আসো চাচা ভাইয়েরা, এই যুবক ভাইয়েরা এদিকে একটু চেপে চেপে বসো, ঠান্ডার সময় তো, চেপে চেপে বসলে বেশি ভালো লাগবে। হ্যাঁ একদম সুন্দর করে একটু আগে আসেন ভাইরা, ওই যে ভাইরা আর একটু আগে আসেন বাপ। বাপ বলছি, ভাই বলছি, নানা বলছি, দাদু বলছি, এরপরে যদি মন না গলে তাহলে বুঝতে হবে কোন পাথর দিয়ে তৈরি দিলটে। ওই যে এই যে আবার মাঝখানটা এখানে খালি থাকলো। ও দাদু আপনি দেখেন আমায় জাদু, একটু আগিয়ে আসেন, আগিয়ে আসেন দাদু, আগিয়ে আসেন দাদু নানা। মানে আসল কথা কি জানেন, যেখানে বসে ওখানে গরম ধরে গেছে, ওকে ছাড়তে চায়, হ্যাঁ ওখানে ধরে গেছে গরম, অসুবিধে নেই। আবার আবার যে জায়গাতে বসবেন ওই জায়গাটাও নরম, একটু বড় হবে গরম। আরে জব হোতা হ্যায় উনকা করম তো কিউ নেই হোতা হ্যায় জলসা গরম। জব হোতা হ্যায় উনকা করম, যদি নবী মুস্তাফার একবার নজরে কারাম হয়ে যায়, আরে জায়গা তো জায়গা, এই জায়গা পরিবর্তন হয়ে আল্লাহ মরার পর বিনা হিসাবে জান্নাত দান করে দিবে, বিনা হিসাবে। আপনাদের গ্রামে আরো লোক আছে নাই? আরো আছে, না হলে যদি না থাকতো এত বড় প্যান্ডেল কি করতো? তো আপনারা যারা এসেছেন আপনারা বড় ভাগ্যবান, আপনারা বড় ভাগ্যবান। আর যারা এখনো আসলো না ওরা বড় বুদ্ধিমান, ওরা বড় বুদ্ধিমান। হ্যাঁ, আর যারা বুদ্ধিমান ওদের সঙ্গে আছে শয়তান, আর ওদের ইবলিশ আসতে দিচ্ছে না। ওখানে যাবি, ও তো ইউটিউবেই পাবি, ওখানে গিয়ে বসে শুনতে হবে। এটা ইবলিশ বুদ্ধি দিচ্ছে যে ওখানে গিয়ে কোন দরকার পড়েছে শোনার, মিলাদ মহফিলে কত জালসা জুলসে কত শুনতে, ওখানে নাই গেলে তো কি হলো? এই শয়তান দিচ্ছে বুদ্ধি।
আর যিনারা এসেছেন, আরে महबूब की महफिल को महबूब ही सजाते हैं, और इस महफिल में आते वो लोग जिसको सरकार बुलाते हैं।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
সবাই আসতে পারবে না, এখানে তো উনি আসবেন যেনাকে আমার নবী মুস্তাফা ডাকবে, এখানে সবাই আসতে পারবে না। নবী মুস্তাফা আপনাদের ডেকেছেন, এরপর একটা ভালো পুরস্কার ইনাম যে আপনারা বড় ভাগ্যবান। আর যারা ভাগ্যবান তাদেরই সঙ্গে আছে রহমান, তাদেরই সঙ্গে আছে রহমান। আর যারা ভাগ্যবান না, যারা বুদ্ধিমান, ওর সঙ্গে কার কে আছে? শয়তান আছে। আচ্ছা বলুন, এটা একটা রিয়াজুল জান্নাত, জান্নাতের টুকরা। এই জান্নাতের টুকরাতে যদি ইবলিশ শয়তান আসতে না দেয়, তাহলে আচ্ছা মরার পর কি বড় জান্নাতে ইবলিশ ঢুকতে দেবে? একটু হানাকন দিবে? যদি ঢুকো যত ঠ্যাং টেনে বের করবে। ওখানে তোকে ঢুকতে দেনি, এখানে তোকে যেতে দেবো? অসম্ভব, হতেই পারে না, ঠিক না? ব্রাদার মিল্লাত ইসলামিয়া, আওয়াই নামদে নাতে কান্দেন নবী, মদের পাপের লাগি, মদের ব্যথায় কাতর হয়ে গো আছেন তিনি জাগে। বলুন না সুবহানাল্লাহ। মদের ব্যথায় কাতর হয়ে গো আছেন তিনি জাগে। এই যে বাবা শুরু হয়ে গেল, এখন গাড়ি একের পর এক চলতে থাকবে। যারা গাড়ির সিটে বসলো ও তো যাইতে পারছে কিনা, বসলো না ওখানে আফসোস, আবার যান ভরা শেষ, কি হলো রে? যারা দাঁড়িয়ে আছে ওরা ভাবছে কি অবস্থা হলো। আচ্ছা বলুন, এখানে আমরা যারা বসেছি একদিন না একদিন মরবো কি মরবো না? যারা দাঁড়িয়ে আছে ওরা মরবে কি মরবে না? তোরা এই বসা যেহেতু বসলো না, ওরা এই স্বভাবটা পাবে পাবে না। আর আল্লাহর দয়া হলে এই স্বভাবেই আল্লাহ জান্নাত দান করতে পারে। আল্লাহর যদি দয়া হয়, আল্লাহ কোন কাজ কবুল করবে, কখন কবুল করবে, কোন সালে কবুল করবে, কোন টাইমে কবুল করবে, এটা আমরা কেউ বলতে পারবো না মহান আল্লাহ ছাড়া। কথা ঠিক কিনা বাবু? আওই নামদে নাতে কান্দেন নবী, মোদের পাপের লাগে, আমাদের ব্যথায় কাতর হয়ে গো আছেন তিনি জাগে, আমাদের ব্যথায় কাতর হয়ে গো আছেন তিনি জাগে। ওই না মদিনারই ধুলা বালি, আমার নবী পাকের জল, তোরা কেন্দে কেন্দে বল সকলে রে সাল্লে আলা বল, তোরা কেন্দে কেন্দে বল সকলে রে ওই না সাল্লে আলা বল। ওই না একদিন নবী খোদায় কাতর হইয়া গেলেন মা ফাতেমার কাছে। দয়া নবী বলে, ও মা ফাতেমা, খাবার আছে ঘরে। ফাতেমার বাড়িতে গেছে। তো বাবা আমার কিতাবে লিখেছেন, আমার ফাতেমায় তো তিন দিন চার দিন ধরে খাবার পায়নি, কি করে নবী কি দেবে বলুন? কিন্তু আব্বা বাবা বাবা হয় যে, আবার খালি হাতে ফেরত দিতে ফাতেমার দিলটাও যেন আঘাত লাগছে। ছেলেদের চেয়ে মেয়েরা বাপকে বেশি ভালোবাসে, কথা ঠিক কিনা বাবা? ওই না একদিন খোদায় কাতর হইয়া নবী গেলেন মা ফাতেমার কাছে। দয়া নবী বলে, ও মা ফাতেমা, খাবার আছে ঘরে। ওই না নাইক খাবার মা ফাতেমা বলে, দুটি নয়ন ভরা জল, তোরা কেন্দে কেন্দে বল সকলে রে সাল্লে আলা।
তোরা কেন্দে কেন্দে বল সকলে রে সাল্লে আলা বলে। ওই না একদিন নবী গেলেন মুজোরেতে, ইয়াকে এহ দিরয় বাড়ি, আরে বালতি কুয়ায় পড়ে গেল গো ছিঁড়ে হাতের দৌড়ে, বালতি কুয়ায় পড়ে গেল গো ছিঁড়ে হাতের দৌড়ে। ওই না এ হো দিটা ছুটে এসে, ওই না এ হো দিটা দৌড়ে এসে, মিটায় মনের আশার ঝাল। তোরা কেন্দে কেন্দে বল সকলে রে সাল্লে আলা। বাবারে, আমরা শুধু তো গজল শুনি একান দিয়ে আর একান দিয়ে বের করে দিলাম, কিন্তু প্রত্যেকটা গজলের মানে মতলব আছে। যে গান শুনে জ্ঞান বাড়ালো, ওর গান শুনে কাজে লাগলো। এখনকার গান শুনে তো জ্ঞান বাড়ে না, বরঞ্চ গান শুনে কোমর হেলে। কথা ঠিক না ভুল? আমার নবী মোস্তফা খিদার জ্বালায় ফাতেমার বাড়িতে গেল। বেটি ফাতেমারে, একটু করে কি খাবার হবে? এ বাবারা, ভাইয়ারা, বন্ধুরা, মা খালারা, মনে হয় মা বোনেরা বুঝি এই দিকে আছে। হ্যাঁ, মা জননীরা গো, ওই যে মাদের প্যান্ডেল দেখা যায়, তবে মনে হয় এই যে মারা বুঝি আমাকেও দেখতে পাচ্ছে। ও সোনার মায়েরা, মা জননীরা শোনো মা গো, ফাতেমার বাড়িতে গিয়ে আমার নবী মুস্তাফা দরওয়াজায় গিয়ে সালাম দেন, আসসালামু আলাইকুম। ও বেটি ফাতেমা, বাড়িতে কি আছো মা বেটি? আমার আপ মা ফাতেমা বলে, আব্বা হুজুর ইয়া রাসূলুল্লাহ বাড়িতে আছি। বলে আব্বা কি বলবে গো? বলে বেটি রে, একটা কথা বলতে চেয়েছিলাম রে বেটি। ও বেটি রে, আমি নবী মুস্তাফা আমাকে যেন পুরো অনেক খিদা লেগেছে। বেটি রে, এক টুকরা যদি খাবার হতো তো অনেক ভালো হতো। আহারে নিজের আব্বা হাজার হলো নিজের বাপরে সোনার মালিক, আমার ফাতেমা নবী মুস্তাফার হাত কালা করে দিয়েছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, এমন একটা কথা বললেন গো নবী, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনাকে বলি নবী গো, ওগো আমার আব্বা হুজুর, ওই কোণে দেখে ইমামে হাসান কান্না করে, আর এই সাইডে দেখেন ইমামে হোসাইন কান্না করে। এ বেটি ফাতেমা, তোর বেটা দুটো কেন কান্না করে মা বল? বলে আব্বা গো, আমার ছেলে দুটো কান্না করে কেন আব্বা? এ কথা তোমাকে বলতে হবে না, তুমি তো সবই জানো। আব্বা গো, আপনি জানেন না গো আব্বা, ইমামে হাসান খিদার জ্বালায় কাতরা। আমি মা জননী, কোন মা এমন আছে গো সন্তান?